প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে একটি কমার্শিয়াল চুলার ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখছেন, এই চুলাটির সাইজ হচ্ছে আমাদের 18 ইঞ্চি। আমাদের এই চুলাগুলো 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজ আমাদের কাছ থেকে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, ইতিমখানা, বিভিন্ন মিষ্টির কারখানায় চাইলে আপনারা এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। এই চুলাগুলোর গুণ খুব সামান্য লাকড়ি দিয়ে রান্না করতে পারবেন খুব দ্রুত, কোনো রকম কালি বা ধোঁয়া ছাড়াই। এই চুলাগুলো যাদের হাজার হাজার টাকার গ্যাসের অপচয় করছেন, গ্যাসের দাম অনেক বেশি, আসলে গ্যাস দিয়ে রান্না করা সম্ভব না, এসব ভাইয়ের উদ্দেশ্য করে আমাদের এই চুলাগুলো বানানো। এই যে দেখছেন, এখানে 12 ইঞ্চি চুলাটা জ্বালানো হচ্ছে। মাত্র দুই টুকরা লাকড়ি দিয়ে দেখবেন 20 থেকে 25 মিনিট সময় জ্বলবে। খুব সামান্য লাকড়ি দিয়ে এই ব্যাটারির সাহায্যে দেখেন এই চুলাটি কত সুন্দরভাবে চলতেছে, গ্যাসের আগুনের চাইতেও দ্বিগুণ হিট। এই চুলাগুলো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশে যে কোনো জায়গায় না থাকেন আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আর এই চুলাগুলো যারা সরাসরি ঢাকা থেকে এসে নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।